আম্মু সবসময় বলতো ছোটবেলায় যে বাংলায় না কথা বলে ভাত পাবে না। এটা আমার আসলে প্রথম ফেব্রুয়ারি, ekushe february বাংলাদেশে। আমরা কানাডা থেকে ছোট একটা শহীদ মিনার করে আমরা সবসময় যাই প্রসেশন নিয়ে, বাট এই অভিজ্ঞতাটা আমার কোনোদিনও হয়নি, তো এটা প্রথম, আমার খুব ভালো লাগছে। কালকে নানার একুশে পদকের অ্যাওয়ার্ড সেরেমনিতে যেও আমার খুব ভালো লেগেছে। অনেকদিন পরে বাংলাদেশে আসা হলো আমার, তো খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে। বাংলা ভাষাটা শিখেছি আসলে আম্মুর কারণে। আম্মু সবসময় বলতো ছোটবেলায় যে বাংলায় না কথা বলে ভাত পাবে না, তো ওই কারণে আমার বাংলা ভাষাটা ধরে রাখা হয়েছে। নানার অবদানের জন্য আমার খুব ভালো লাগছে সব মিলিয়ে। Honestly, I'm speechless. আমি কোনোদিনও ভাবিনি যে এই এক্সপিরিয়েন্সটা যে পাবো। We watched history being made, তো ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে আমার আমার খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে।
শিপনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। মহিলা দল নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। আহ্বায়ক হুমায়ুন নাহিদ এর নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে শাহজাহানপুর থানা যুবদল।
তথ্য ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এর অতিরিক্ত সচিব জনাব কাউসার আহমেদের নেতৃত্বে এখন শ্রদ্ধা নিবেদিত হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
চার নম্বর ওয়ার্ড সবুজবাগ থানা বিএনপি সভাপতি হারুনুর রশিদ এবং সাধারণ সম্পাদক নাইমুল ইসলামের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। কোতোয়ালি থানা বিএনপি মোহাম্মদ হায়দার আলী পাগলা এবং আমির হোসেন খানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। নিউ মার্কেট থানা বিএনপি সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি এবং মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর এর আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল এবং সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে।
এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন এর নেতৃবৃন্দ এই মুহূর্তে।
লালবাগ থানা যুবদলের পক্ষে শ্রদ্ধা নিবেদন করেছে। শাহজাহানপুর থানা যুবদল এগারো নম্বর ওয়ার্ড এর আহ্বায়ক হান্নান, সদস্য সচিব মনসুরের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে।
সিনিয়র যুগ্ম সম্পাদক নিজাম হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ যুবদলের নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম বাংলাদেশ পুষ্পার্ঘ অর্পণ করেছে। মহিউদ্দিন মতিঝিল থানা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে পুষ্পার্ঘ অর্পণ করেছে। আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি মাহফুজুর।